Kuheli vlog চ্যানেলে সবাইকে স্বাগত। পেজটা সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজকে বানাবো
ছানার এই রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক আজকে আমি কী বানাতে চলেছি। প্রথমেই আমি কিছুটা পরিমাণে ছানা নিয়ে নিয়েছি। ছানাটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো ছানার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, চিনি। চিনিটাকে তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো। আর দিয়েছিলাম অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার গুঁড়ো আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু ছানাটাকে মাখতে হবে। কারণ দেখো ঠিক এইভাবে কিন্তু অনেকক্ষণ ধরে ছানাটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। ছানা যত ভালো মাখা হবে তত কিন্তু সুন্দর বড়াগুলো কিন্তু হবে। তো দেখো আমি এইভাবে প্রথমে গোল করে নিলাম। গোল করে নেবার পরে দেখো বড়ার একটা আকৃতি দিয়ে নিয়েছি। এইভাবে তোমরা করতে পারো বা তোমাদের পছন্দ মতো তোমরা যেভাবে যে কোনো শেপে তোমরা করতে পারো। তারপরেতে একটা বাটির মধ্যে আমি ঠিক একটা মশলা বানিয়ে নেব। ও দিয়ে দিয়েছি অল্প পরিমাণে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো। এই সবকটাকে আমি কিছুক্ষণের জন্য জল দিয়ে ভিজিয়ে রাখবো। এর ফলে কিন্তু মশলাটা একটু ফাঁপ হবে আর কালারটাও কিন্তু খুব ভালো আসবে। তোমরা কিন্তু এর মধ্যে ঝাল লঙ্কা গুঁড়োটাকে ইউজ করতে পারো। তারপরেতে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তেলটা দিয়ে দেওয়ার পরেতে কিন্তু কড়াইয়ের চারপাশটা ভালো করে এভাবে লাগিয়ে নেব। তারপরেতে এর মধ্যে দেখো বড়াগুলো একে একে ছেড়ে দেবো। তো বেশি পরিমাণে বড়া দিও না, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমার কিন্তু বড়া অলরেডি ভাজা চলছে, তোমরাও কিন্তু বড়াগুলোকে এইভাবে ভেজে নেবে। তারপরেতে আমি আলুগুলো কিন্তু অলরেডি সিদ্ধ করে রেখেছিলাম। তারপরেতে ওই আলুগুলো আমি খানিকক্ষণ ধরে ভেজে নেব। আলু ভাজা, বড়া ভাজা সমস্ত আমার রেডি হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, অল্প পরিমাণে গোটা জিরে আর দেবো 3 থেকে 4টে এলাচ। তারপর এর মধ্যে অ্যাড করব একটু আদা বাটা। আদাটাকে কিন্তু তোমরা গ্রেট করেও দিতে পারো। আমি আদার পেস্টটি এখানে ইউজ করেছিলাম। তারপর যে মশলাটাকে আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে খানিকক্ষণ ভালো করে নাড়াচাড়া করার পরেতে আমি টমেটোটাকে গ্রেট করে রেখেছিলাম, তারপর টমেটোটাকে দিয়ে দিলাম। তোমরা কিন্তু এখানে টমেটোর পেস্টও কিন্তু ইউজ করতে পারো, তবে টমেটোর পেস্টটাই ইউজ করবে, তাহলে কিন্তু তোমার মশলাটা খুব ভালো হবে। তারপরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। নুনটা তোমরা তোমাদের মতো করে ইউজ করবে। তারপরে কিন্তু দেখো খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমার কিন্তু তেল ছাড়া ছাড়া হয়ে যাবে। তো সেই রকম অবস্থাতে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে গরম দুধ অ্যাড করব। তোমরা কিন্তু এখানে যে কোনো দুধ মানে অ্যাড করতে পারো। এখানে তোমরা পাউডার মিল্কও কিন্তু ইউজ করতে পারো। আমি এখানে আজকে গরুর দুধই ইউজ করেছি। তারপরেতে দেখো খানিকক্ষণ ফুটে ওঠার পরেতে আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই আলুগুলো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। ঠিক একটু ফোটা ফোটা হয়ে গেলে এর মধ্যে অল্প পরিমাণে চিনি অ্যাড করব। চিনিটা কিন্তু আমরা একটু যেহেতু মিষ্টি খাই সেই জন্য চিনিটা অ্যাড করেছি, তোমরা কিন্তু চাইলে স্কিপ করতে পারো। তারপরে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করার পরেতে তারপরেতে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু একদম অপশনাল, কাসুরি মেথিটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। তারপরেতে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো এর মধ্যে অ্যাড করব। বড়াগুলো কিন্তু দেবার পরে কিন্তু খুব একটা ফোটাবে না, সব শেষে দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণে ঘি। তারপরে কিন্তু জাস্ট একবার ফুটে উঠলেই আমি গ্যাস কিন্তু বন্ধ করে দেবো, কারণ বেশিক্ষণ কিন্তু বড়াগুলোকে ফোটালে বড়াগুলো কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থেকে থাকবে। তো সেই জন্য জাস্ট একদম সব শেষে কিন্তু তোমরা বড়াগুলোকে দেবে। তো দেখো আমার কিন্তু আজকে রেডি হয়ে গেছে ছানা আর আলুর তরকারি। তো সবাই কিন্তু অনেকভাবে ছানা আলুর তরকারি বাড়িতে বানাও নিরামিষ দিনে, কিন্তু এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে। ছোট থেকে বড় সবাইকার কিন্তু খুব ভালো খেতে লাগবে, আঙুল চেটে চেটে পুরো খাবে। বিশ্বাস না হলে কিন্তু সবাই একবার করে অবশ্যই ট্রাই করে দেখো। আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি চেষ্টা করব আরও নতুন নতুন ভালো ভালো রেসিপি তোমাদের সামনে আনার জন্য।
পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।